বিভিন্ন ক্লাবকে দেওয়া দুর্গাপুজোর অনুদান নিয়ে ফের জনস্বার্থ মামলা কলকাতা হাইকোর্টে। প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চে এই সংক্রান্ত পুরনো মামলার নতুন আবেদন জানালেন জনস্বার্থ মামলাকারী সৌরভ দত্ত। মামলাকারীর আবেদন, বছরের পর বছর রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বাকি, কিন্তু তারপরেও প্রতি বছর রাজ্য সরকার দুর্গাপুজোয় ক্লাবগুলোকে অনুদান বাড়িয়ে চলেছেন। ক্লাবগুলি গত বছরগুলিতে কিভাবে অনুদানের টাকা খরচ করেছে তার হিসেব দেওয়ার নির্দেশ দিক আদালত, দাবি মামলাকারীর আইনজীবীর।
এই যে অনুদান দিচ্ছে, এর আগে কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছে যে এই খরচ যে খাতে আপনারা বলছেন সেই খাতে হচ্ছে কি না তার হিসাব দিতে হবে এবং সেই হিসেব দিতে হবে সিএজিকে, আর তার একটা এফিডেভিট রিপোর্ট রিপোর্ট একটা এফিডেভিট আকারে হাইকোর্টে দাখিল করতে হবে। এখনও পর্যন্ত এই সংক্রান্ত কোনো এফিডেভিট, সন্তুষ্টজনক এফিডেভিট ফাইল করেনি। সিএজি তার রিপোর্টে বলছে যে সরকার যে এনজিওকে টাকা দিচ্ছে সেই টাকার কোনো হিসাব সরকার দেখাতে পারেনি। তাই আমরা তদন্ত চেয়েছি যে কি কোথা কোথায় কোন খাতে খরচ হচ্ছে তার ব্যাখ্যা দিতে হবে, তা তদন্ত করে বার করতে হবে।
প্রসঙ্গত, গত বছর অর্থাৎ দু হাজার তেইশে বিভিন্ন ক্লাবকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার সত্তর হাজার টাকা অনুদান দিয়েছিলেন। এই বছরে তা বাড়িয়ে করেছেন পঁচাশি হাজার টাকা। আগামী বছর অর্থাৎ দু হাজার পঁচিশে এই অনুদানের অঙ্ক এক লাখে নিয়ে যাবেন মুখ্যমন্ত্রী, জানিয়েছেন এমনটাও। বলে রাখা দরকার, বিভিন্ন বকেয়া সত্ত্বেও রাজ্য সরকারের এই অনুদানের বিরুদ্ধে এর আগেও জনস্বার্থ মামলা দায়ের করেছিলেন মামলাকারী সৌরভ। ফের একবার পুরনো মামলার নতুন আবেদন জানালেন হাইকোর্টে। ক্যামেরায় সঞ্জীব চক্রবর্তীর সঙ্গে অভিরূপা হাজরার রিপোর্ট, calcutta news.